রান্নাটা যদিও একদম সাধারণ, খেতে কিন্তু অসাধারণ। আজকে আমি রাঁধুনি ফিরনি মিক্স দিয়ে ফিরনি রান্না করে দেখাবো। এটা আমার কাছে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। কার কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবার জন্য রইল অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তৈরি করার জন্য আমি এখানে দুই লিটার দুধকে চুলায় জাল করে নিচ্ছি। এদিকে ফিরনি মিক্সগুলোকে প্যাকেট থেকে ঢেলে নিয়েছি। দুধটাকে এবার জাল করে ভালোভাবে ফুটিয়ে নেব। দুধটা যখন খুব ভালোভাবে ফুটে উঠবে তখন ফিরনি মিক্সগুলোকে ঢেলে দেব। এখানে কিন্তু সবই দেয়া আছে, কিছুই দেওয়ার প্রয়োজন নেই। আজকের এই রেসিপিটা কিন্তু নতুন রাঁধুনিদের খুবই কাজে লাগবে। এটা সবাই রান্না করতে পারে, তারপরও আমি করে দেখালাম। এখন নাড়াচাড়া দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। যখন ফুটে উঠবে তখন ভালোভাবে একটু পরপর নাড়াচাড়া করে দেব নিচ থেকে, যেন লেগে না যায়। চুলার আঁচটাকে মাঝারি হিটে করে ফিরনি মিক্সটাকে রান্না করে নিতে হবে। এখন ফিরনি মিক্সটা একদম ভালোভাবে সিদ্ধ না হওয়া পর্যন্ত রান্না করে নেব। মাঝে মাঝে শুধু একটু নাড়াচাড়া করে দেব। এখানে কিন্তু কোনো কিছুই মেশানোর প্রয়োজন নেই, শুধুমাত্র লিকুইড দুধ আর ফিরনি মিক্সটা দিলেই কিন্তু মজার একটি ফিরনি তৈরি হবে। দেখতে কিন্তু এখন অনেকটাই ঘন হয়ে এসেছে। ঘনত্বটা আমি একটু দেখাচ্ছি। আমি এখন চুলাটা বন্ধ করে দেব, কারণ ঠান্ডা হবার পর অনেকটাই ঘন হয়ে যাবে। এবার পরিবেশনের পালা। আমি এখানে কয়েকটা বেবি সুইটস দিয়ে দেব, দিয়ে মিশিয়ে নেব। আর উপরে কয়েকটা বেবি সুইটস সাজিয়ে দেব। এটা ফ্রিজে রেখে ঠান্ডা করে খেতেই কিন্তু বেশি ভালো লাগে। সবাই এটা তৈরি করতে পারেন, তারপরও তৈরি করে দেখালাম। যারা একদমই রান্নাবান্না পারেন না, নতুন রাঁধুনি, তারা অবশ্যই একবার এই ঈদে এই ফিরনি মিক্সটি তৈরি করে দেখতে পারেন। এটা খেতে কিন্তু অসম্ভব মজার। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। সবাইকে ঈদ মোবারক।